Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল হাউস ওয়াইফ jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল পৌনে সাতটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। এদিকে দেখো সব কিছু রেডি করে নিয়েছি, কেননা আজকে সকাল সকাল একটু রান্নার তাড়া আছে। তোমার দাদাভাই খেয়ে দিয়ে একটু বাইরে যাবে, তো সেই জন্য সকাল সকাল আগে বাসি বাসি কাজকর্ম যা ছিল সবটা কমপ্লিট করে তারপরে উনুনটাকে লেপেই চলে এলাম গুছিয়ে রান্নাঘরে। আর এই যে জালটা ধরিয়ে নিচ্ছি, আর কালকে যেহেতু বর্ষা হয়েছে তো ভেতরটা না কেমন সোদা সোদা হয়ে আছে, আর বর্ষা হলে মাটিটা তো রসে থাকে, সেক্ষেত্রে জাল ধরাতে কিন্তু বেশ খানিকটা টাইম লেগেছিলো। আর তার মধ্যে আমার শাশুড়ি মা এই যে এক কাপ চা বানিয়ে এনে দিয়েছে, আর সকালবেলা রোদ্দুরটা আমার মুখে লাগছে দেখেই বুঝতে পারছো যে এখনও কিন্তু পূব দিকে বেলা আছে, সবে মাত্র মনে হয় সাতটা বাজে। আর আমি মোটামুটি পনেরো মিনিটের মধ্যে এদিকে রান্নাঘরের কাজ কমপ্লিট করে নিয়েছি। বেশিক্ষণ মানে ঝটপট করেছি, কেননা এদিকে খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, তো সেই জন্য সকাল সকাল রান্না। আর সকাল সকাল রান্না করতে না আজ বেশ ভালো লাগছে, কেননা মনে হচ্ছে যে কত একটা শান্ত পরিবেশে আমি রান্না করে নিচ্ছি। তো এরকম যদি প্রতিটা দিন হতো তাহলে বেশ ভালো হতো। রান্না করছি আর মনে মনে এটাই কিন্তু ভাবছি, কিন্তু আমরা চাইলেই তো আর সবসময় সব কিছু পাবো না, যখন যেমন তখন ঠিক তেমনটা আমাদের মানিয়ে নিতে হবে। আর মানিয়ে নেওয়ার নামই তো মেয়েদের জীবন। যত রকম পরিস্থিতি আসুক না কেন আর যেমনই হোক, তাকে কিন্তু সে ঠিক ফেস করে উঠতে পারবে। আর গত চব্বিশ ঘন্টার মধ্যে আমাকে যে যে কমেন্ট করেছে তাদের নামগুলো একটিবার বলে দিই। Daily blog with Tumpa, Tojo mom time, Moumita বোন, সোমা গাঙ্গুলি আর হাউসওয়াইফ রূপা। তো রূপা বোন আমাকে একটা কমেন্ট করেছে যে তার নাইটি আর আমার নাইটিটা নাকি সেম কালারের। তো যাই হোক বোন, তাহলে তো তোমার কথা আমার উল্টো রিপিট করতে হয় যে তাহলে আমারও তো যেদিনকে এই নাইটিটা পরবো সেদিনকার না আমারও মনে হবে যে না তোমার নাইটিটা আমি পরেছি। তো কমেন্টটা পড়ে বেশ ভালো লাগলো। আর সত্যি মানে তোমাদের এই যে প্রতিদিনের এক একটা কমেন্ট আমাকে নতুন করে আর একটা ভিডিও দেওয়ার জন্য মোটিভেট করে।
আর এদিকে দেখো পাকা পটলের থেকে ক্রিমটা বার করে নিয়েছি। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই পটলটা মানে ভাজা ভাজা করব, যাকে বলে পাকা পটলের তেল কাটা। আর ওদিকে তো পটল এমনি ভাজা করেছি আর সোয়াবিন আলুর তরকারি। তো সকাল সকাল এর থেকে বেশি আইটেম আর কিছু রান্না করতে পারলাম না। আর যেহেতু টাইম অল্প, তো রাত্রেবেলার আবার কি কি রান্না বান্না হয় সেটা আবার রাত্রে দেখা যাবে। এটা দিয়ে তো অন্তত সকাল দুপুর দুবেলা চলে যাবে। তবে চলো এরই সাথে প্রতিনিয়ত যে কথাটি বলে থাকি আজও একটিবার বলছি যে আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর ইতিমধ্যে রান্নাবান্না কমপ্লিট করে তারপরে কিন্তু আমি বাসন মেজে তোমার দাদাভাইয়ের খাবারটা রেডি করছি। আর এই যে রান্নাবান্না হয়ে গেল, কিন্তু তবুও মাথার মধ্যে টেনশন ঘুরছে। সকালবেলা বাসি কাজ তো করেছি, কিন্তু ঘর দোর কোনো কিছুই গোছানো হয়নি। তোমার দাদাভাইকে বলেছিলাম যে বিছনাটাকে ওঠাতে, তো জানি না কত দূর কি উঠিয়েছে, তো সেদিকে এখনও যাওয়া হয়নি। তো ভাবছি আগে জামা কাপড়গুলোকে একটু ভিজিয়ে রাখি, আর জামা কাপড় দেখবে একটু ভিজিয়ে রেখে পরে কাচলে কিন্তু জামা কাপড়গুলো খুব সুন্দর পরিষ্কার হয়। আর ওদিকে তোমার দাদাভাই খাওয়া দাওয়া সেরে গেছে, তো টেবিলে এখনও থালা বাসন আছে, সেগুলোকে ক্লিন করতে হবে। তো আগে ভাবলাম যে ঘরটাকে মুছে নিই। তো যাই হোক দেখো বালতিটাকে সবে রেখে এই যে দেখো ঘরের অবস্থা, বিছনাটা গুছাতে বলেছিলাম, এই যে গুছিয়েছে। তো আমি ওই যে বাইরের টেবিলটাকে ক্লিন করে এসে তারপরে কিন্তু আমি বিছনায় উঠেছি, কেননা টেবিলটা দেখছি এঁটো ছড়িয়ে আছে, তার মধ্যে আবার বাবুদেরকে খেতে দিয়েছিলাম। তো ওদের খাওয়া মানে কি, অর্ধেক ভাত খাবে আর অর্ধেক ছড়িয়ে রাখবে। তো যাই হোক ওই সব কিছু কমপ্লিট করে তারপরে চলে এসেছিলাম বিছনা উঠাতে।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
শুধুমাত্র যে একটা কাজ কমপ্লিট করে আসতে হয় তা কিন্তু না, ওইদিকে আমার জন্য এখনও ঘর মোছা জলের বালতিটা ওয়েট করছে। তো ভাবলাম আগে ঘরটা পরিপাটি করে নিই, তারপরে গিয়ে কি না আমি ঘরটা মুছে নেব। আর সব দিন তো আর ডাস্টিংয়ের কাজ করা যায় না, কেননা আমি সপ্তাহে একদিন কি দুদিন হয়তো ডাস্টিংয়ের কাজ করি, আর যদি কোনো রকম একটু সময় পাই তাহলে হয়তো হালকা হাতে একটু ডাস্টিং করে নিই। আর দুটো বাচ্চা থাকলে সংসারের কাজকর্ম গুছিয়ে রাখতে রাখতে তখন কি না প্রতিদিন ডাস্টিংটা হয় না, হয়তো সপ্তাহে ওই যে বললাম না একদিন দুদিন ছাড়া ছাড়া ওরকমভাবে হয়।
তো যাই হোক, এদিকে আমার ফাইনালি ঘরটা কমপ্লিট হয়ে গেল গোছানো। আর এই যে টেবিলটায় কিন্তু যে বক্সটা থাকে সেই বক্সটা আবার বাবুদের কোন কাজে লেগেছে জানি না, সেই কাজে নিয়ে গেছে। আর এই যে জিনিসপত্র দেখেছো, পেন্সিল রাবার সব ছড়িয়ে পড়িয়ে রেখে গেছে। আর আমি এখানটা হাজারো পরিষ্কার করলে কিন্তু কখনো পরিষ্কার থাকে না। আর দিনের মধ্যে যে কতবার আমি ওখানে পরিষ্কার করি তার কোনো ঠিক নেই। তার জন্য হয়তো তোমাদের সামনে আসলে কোনো কোনো সময় দেখবে একেবারে অপরিচ্ছন্ন, আবার কোনো কোনো সময় দেখবে একটু হলেও ক্লিন থাকে। কেননা যখন আমি বকাঝকা করি, চেঁচিয়ে মেচিয়ে উঠি, তখন হয়তো ওখানটায় হাত দেবে না, গুলোবে না, কিন্তু যখনই দেখবে যে না আমি আর কিছু বলছি না, তখন আবার ওই সেই মতো কাজ করা শুরু করে দেবে। আর এই যে দেখো সকাল সকাল কিন্তু আজ ঘুম থেকে উঠে একেবারে সকাল সকাল কাজগুলো সব কমপ্লিট হয়ে গেল। রান্না বান্না ওইদিকে এত, আবার এদিকে সংসারের কাজকর্ম যতটুকু যা ছিল সবটা তো প্রায় কমপ্লিট হতে গেল। আর এই যে দেখো ঘরের মধ্যে কোথায় খেলা করছিল, আমি বকা দিয়েছি যে ওই পাশে দুজনে মারামারি করছে জানো না। আমি এই জায়গায় কাজ করছি হয়তো নিজে হাতে, কিন্তু মুখটা কিন্তু আমার বন্ধ নেই, মুখটা কিন্তু চেঁচিতেই আছি যে এই ওটা করিস না, ওটা ফেলিস না, ওটা কেন করছিস, এটা কিন্তু সব সময় থেকেই যায়। আর এই যে ফাইনালি আমার মোছা কমপ্লিট হয়ে গেল। তারপরে চলে এলাম দেখো এই যে মাথায় একটু তেল দিতে, কেননা আস্তে আস্তে দিন যত যাচ্ছে মনে হচ্ছে যেন টাকলা হয়ে যাচ্ছি। কেননা তেলটা এতটা আমার কাছে মানে বোরিং একটা বিষয়, মনে হয় যেন তেলটা মাথায় দিলে গরম লাগে। আর এটা একটা হোমিওপ্যাথি অয়েল, তো এই অয়েলটা মাথায় দিলে না চুলটা অনেকটা কম ওঠে, কিন্তু ওই যে অয়েলটা এমনই একটা জিনিস আমার কাছে যে মনে হয় যেন মাথায় দিলে গরম লাগে, সেই জন্য অনেক অনেক সময় কি হয় রাত্রেবেলা ঘুমানোর আগে তেলটা মাথায় দিই, আর নয়তো অন্য সময় দিনের বেলা অ্যাভয়েড করে চলি। তো আজ আর না মেখে থাকতে পারলাম না, কেননা মাথাটার মধ্যে না কেমন টিস টিস করছিল, মনে হলো যেন তেল দিয়ে স্নান করলে মাথাটা বেশ শান্ত লাগবে। তার জন্য মাথায় তেলটা দিয়ে তারপরে বাসন যা ছিল সেগুলোকে মাজা ধোয়া করে এই যে জামা কাপড়গুলোকে ধুয়ে তারপরে চলে এসেছিলাম ছাদের উপরে। আর এই তো ফাইনালি কিন্তু একটা দুটো জামা কাপড় না, পুরো ছাদের দড়িগুলো কাভার করে নিয়েছে প্রায়। আর কয়েকটা জামা কাপড় ধুলে হয়তো ছাদটা পুরো প্যান্ডেলের মতন হয়ে যেত। আর এদিকে কিন্তু আমি তুলসী গাছেও জল দিয়েছি, যেহেতু আমার সকাল সকাল কাজ কমপ্লিট হয়ে গেছে। যেদিন দেখি একটু বেলা হয়ে যায় সেদিনকার কিন্তু আমি আর তুলসী গাছে জল দিই না। আর প্রখর রোদ্রে খালি মাথায় আমি ওখানে জামা কাপড় মেলতে পারিনি, তার জন্য গামছাটাকে মাথায় দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে নিচে নেমে বাবুদেরকে স্নান করিয়ে তারপরে নিজে এসেছি একটু সিঁদুর পরবো বলে। আর একটা কথা জানো কি, আমাদের জীবনে প্রতিটা মুহূর্ত এক একটা মানুষের আসার এক একটা উদ্দেশ্য রয়েছে।
আর এই উদ্দেশ্য ছাড়া তো মানুষ জীবন একেবারেই বৃথা। কেউ তোমাকে ব্যবহার করবে, কেউ তোমাকে শিক্ষা দেবে, কেউ তোমাকে বেঁচে থাকার অর্থ বোঝাবে, আবার কেউ বা তোমাকে আসবে পরীক্ষা করতে। তবে সব রকম পরীক্ষায় উত্তীর্ণ করতে পারবো না এটা কিন্তু কখনোই না। নারীর জীবন মানে সব রকম পরীক্ষায় সে যদি পড়াশুনো নাও করে তবুও কিন্তু সে উত্তীর্ণ হয়ে যাবে। আর এই যে ফাইনালি কয়েক ঘন্টার মধ্যে আমার কিন্তু সংসারের সব কাজ কমপ্লিট হয়ে গেল। আর আজ যেহেতু মঙ্গলবার, ওই জন্য হনুমান চালিসা পড়তে বসেছি। আর এটা শনিবার মঙ্গলবার করে যদি আমি না পড়ি তাহলে যেন আমার ইন্টেনশানটাই ভালো থাকে না।
আর এই যে এখন সাড়ে এগারোটা বাজে, আমার মোটামুটি ঘর বাড়ির সব কাজ কমপ্লিট, চান্দানো তো কমপ্লিট হয়ে গেল। তো এই যে পুরো সব কমপ্লিট কাজকর্ম মোটামুটি এই যে এত টাইমের মধ্যে। তো যাই হোক, তবে আর ভিডিওটা আর বাড়াবো না আজকের মতন, তাহলে ভিডিওটা এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারের সকলকে নিয়ে আবারও দেখা হবে।